আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer পক্ষ থেকে আমি কাজল আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি টিএক্স নাইনটি প্রো, একটি হচ্ছে স্মার্ট টিভি বক্স। এই টিভি বক্স নিয়ে আজকে বিশদ আলোচনা হবে এবং এর আপডেট প্রাইসও আপনারা আজকে জানতে পারবেন। তো এই টিভি বক্সটি মূলত একটি চায়না প্রোডাক্ট। টিএক্স সিরিজটা আপনারা চিনেছেন, T X twenty, T X thirty pro, T X ninety pro, sixty pro, thirty pro, বিভিন্ন ধরনের ভার্সন হয়ে থাকে। তো এবং এই টিভি বক্সগুলো টুয়েলভ কে আল টুয়েলভ টুয়েলভ কে দেখুন আলট্রা এইচডি, এটা Android টিভি বক্স। যারা আপনার পুরাতন টিভিকে, আগের যে নন স্মার্ট নন স্মার্টগুলোকে টিভি টিভিগুলো রয়েছে, এই নন স্মার্ট টিভিগুলোকে স্মার্ট করার জন্য গুগল প্লে স্টোর সহ যেমন ইউজ করা যায়, তো এই ধরনের স্মার্ট করার জন্য এই টিভি বক্সগুলো আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। আপনারা অবশ্যই Muntaha Computer যোগাযোগ করবেন। Muntaha Computer এই ধরনের টিভি বক্স থেকে শুরু করে সকল মডেলগুলো পেয়ে যাবেন সুলভ মূল্যে। তো এই মডেলগুলো, এটার এই মডেলটা হচ্ছে একবারে আপডেট, একেবারে আপডেট, এবং এটার প্রাইসও মোটামুটি আপডেট হওয়ার তুলনায় অন্যান্যগুলোর তুলনায় ভালো প্রাইস, এবং এর কনফিগারও ভালো। ডিটেলস আলোচনা করবো আপনাদের সাথে, এর আনবক্স করে দেখাবো এবং এর কী এর সঙ্গে কী কী থাকে সব কিছুই দেখাবো। তো ভিডিওটি প্রাইসও বলবো, ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবং আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমাদের যে কোনো নোটিফিকেশন ভিডিও আপলোড হলেই আপনাদের কাছে সর্বপ্রথম চলে যাবে। তো প্রথমে আনবক্স করে নেই, তার আগে বলে দেই এটি হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে একটি Android টিভি বক্স। এবং বক্স কম্পোনেন্টে থাকার আগে যাওয়ার আগে আমি বলে দিই, এখানে দেখেন এইচডিএমআই পোর্ট রয়েছে, ওয়াইফাই চিহ্ন দেওয়া রয়েছে। ওয়াইফাই আপনারা চাইলে সরাসরি ওয়াইফাই মোবাইলে যেমন আমরা ইউজ করি ওইভাবে ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবেন। আপনার এখানে সরাসরি থ্রি স্টার স্ট্রিমিং রয়েছে। তো এখানে আপনার মনিটরও চাইলে এভি পোর্ট দিয়ে আপনারা এইটা টিভি বক্সের মাধ্যমে আপনারা আপনার টিভি বা মনিটরকে স্মার্ট করতে পারবেন। আগের যাদের পুরনো পেট ফোলা মনিটরগুলো রয়েছে, বড় বড়, পিছনটা মোটা, এরকম বড় সাইজের, ওই টিভিগুলোকে আপনারা চাইলে এই স্মার্ট টিভি বক্সের মাধ্যমে স্মার্ট করে ফেলতে পারবেন। আনস্মার্ট টিভিটাকে আপনারা স্মার্ট করে ফেলতে পারবেন, নেটের মাধ্যমে পরিচালনা করতে পারবেন, ওয়াইফাই দিয়েও পাবেন, আপনার সরাসরি ল্যানের মাধ্যমে, ল্যান কানেকশনের মাধ্যমেও সরাসরি আপনারা ইউজ করতে পারবেন এই টিভি বক্সটাকে। এবং এই টিভি বক্সটাতে কী কী রয়েছে আপনাদেরকে একটু দেখাই। নেটফ্লিক্স রয়েছে, আপনারা পাবেন, এর সঙ্গে ইউটিউব পাবেন, অ্যাপস এবং ট্রফি পাবেন, এখানে ক্রিফাই আছে এবং এখানে আরও কিছু প্রোডাক্ট রয়েছে এবং গুগল প্লে স্টোর থাকতেছে। গুগল প্লে স্টোর আপনারা পেয়ে যাবেন। আমি বক্সটা একটু আপনাদের সামনে থেকে দেখাই। এবং এই গুগল প্লে স্টোর থেকে আপনারা জিমেল লগ ইন করে আপনারা যে কোনো ধরনের অ্যাপস আপনারা ডাউনলোড করতে পারবেন। ইউটিউব থেকে সরাসরি আপনারা যে কোনো ধরনের প্রোগ্রাম দেখতে প্রোগ্রামই দেখতে পারবেন, নিউজ থেকে শুরু করে মিউজিক, ভিডিও, মুভি সব কিছুই দেখতে পারবেন। তো এখন এটার সঙ্গে দেখুন এখানে কি রয়েছে, টিভি বক্স থাকবে, এখানে থাকবে একটা রিমোট কন্ট্রোল ভয়েস সহ, এবং এটার একটা বিশেষত্ব হচ্ছে ভয়েস সহ এবং ব্লুটুথ। আপনি যে পাশে মুভ করে রিমোট চাপেন না কেন আপনার অটোমেটিক্যালি আপনার রিমোট এই এর সঙ্গে কাজ করবে। এখন দেখেন এখানে এইচডি এইচডি ক্যাবেল রয়েছে, মানে এইচডিএমআই একটা ক্যাবেল দেওয়া রয়েছে, এবং চার্জিং মানে অ্যাডাপ্টার, পাওয়ার অ্যাডাপ্টারটাও এর মধ্যে দেওয়া রয়েছে। তো আমরা প্রথমে থাকছে এটা হচ্ছে এইচডিএমআই ক্যাবেল, যে ক্যাবেলটার কথা বললাম। তো এরপরে এটা হচ্ছে পাওয়ার অ্যাডাপ্টার, যে পাওয়ার অ্যাডাপ্টার, এবং এই অ্যাডাপ্টারটি হচ্ছে একটি বারো ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টার। বারো ভোল্টের পাওয়ার অ্যাডাপ্টারের মাধ্যমে এটাকে পাওয়ার দেওয়া যাবে। আপনার চাইলে সিসি ক্যামেরার অ্যাডাপ্টার দিয়েও পাওয়ার দিতে পারবেন। এবং রিমোটটার কথা যেটা বললাম, যেটা হচ্ছে দেখুন এখানে ইউটিউব, নেটফ্লিক্সের চিহ্ন দেওয়া রয়েছে এবং বাটনগুলো রয়েছে, এবং ভয়েসের মাধ্যমে আপনারা যে ভয়েস দিতে পারবেন সেই ভয়েসের মাধ্যমে আপনারা একে সার্চ করতে পারবেন, আদার্স কাজগুলো করতে পারবেন এবং ভলিউম প্লাস মাইনাস করতে পারবেন। এর পাশাপাশি যেটা বললাম যে থ্রি সিক্সটি ডিগ্রি, আপনি আপনার টিভি এই পাশে সামন পাশে, কিন্তু আপনি এই পাশেও যদি প্রেস করেন, যে কোনো সাইডে যদি আপনি প্রেস করেন, কাজ করেন, আপনার এই রিমোটটি ব্লুটুথের মাধ্যমে কাজ করবে। কারণ টিভি অন মানে রিমোট অন, আপনার টিভির সঙ্গে অটোমেটিক কানেক্ট থাকবে। আপনি যে পাশে যে পাশেই কাজ করেন না কেন এই সেন্সরের মাধ্যমে অটোমেটিক আপনি শুয়ে থাকলে এই পাশেও যদি চাপ দেন তারপরেও এই রিমোট দিয়ে কাজ করতে পারবেন এবং ভয়েস দিয়েও কাজ করতে পারবেন। এটা হচ্ছে সবথেকে বড় সুবিধা। এরপর এইখানে রয়েছে ইউজার ম্যানুয়াল গাইড। পড়াশোনা করার ইচ্ছা থাকলে আপনারা পড়াশোনা করে নেবেন। এখানে অনেক অনেক বৃত্তান্ত আলোচনা করা আছে, ডিটেলস আলোচনা করা আছে এই বইয়ের মধ্যে। এর পাশাপাশি কাঙ্ক্ষিত ডিভাইসটি বের করে নিয়ে আসি। এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত ডিভাইসটি টিএক্স নাইন প্রো। দেখুন অনেক সুন্দর একটি টিভি বক্স, একদম আপডেট আপডেট ফিচার্সের, এবং দুই হাজারের আশেপাশে পেয়ে যাবেন এই টিভি বক্সটি। এর পিছনে দেখুন এটা হচ্ছে যে আপনার পাওয়ার পোর্ট, এটা হচ্ছে অডিও পোর্ট, এটা হচ্ছে এইচডিএমআই পোর্ট এবং পাশে ল্যান পোর্ট। আপনারা ওয়াইফাই কানেকশন সরাসরি দিতে পারবেন এই ল্যান পোর্টের মাধ্যমে। এবং এই সাইডে দেখুন দুইটি ইউএসবি পোর্ট রয়েছে। যারা একটু কমফোর্ট ফিল, আরও কমফোর্ট ফিল করতে চান তারা কিবোর্ড মাউস এই এখানে ইউজ করতে পারেন, টাইপিংও করতে পারেন কিবোর্ড দিয়ে এবং মাউস দিয়ে। পিসি বা ল্যাপটপ যেভাবে আমরা পরিচালনা করি এইভাবে ইউজ করতে পারবেন। এবং বক্সের পিছনের মানে নিচের অংশটা আপনাদের দেখাই, এই হচ্ছে বক্সের নিচের অংশটা, এবং এটা হচ্ছে ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে। তো আপনারা যদি এই প্রোডাক্টগুলো কিনতে চান অবশ্যই, এবং ওয়ারেন্টি পেয়ে যাবেন তিন মাসের, তিন মাসের ওয়ারেন্টি আপনাদেরকে দিব। যদিও বা এখন এই চায়না প্রোডাক্টগুলোতে ওয়ারেন্টি থাকে না, তারপর আমরা আপনাদের তিন মাস ওয়ারেন্টি প্রোভাইড করব। এবং এখানে গুগল অ্যাসিস্ট্যান্ট দেওয়া রয়েছে, আপনারা দেখুন।
আপনারা জিমেল অ্যাড করে সব কিছুই করতে পারবেন এই টিভি বক্সটির মাধ্যমে। এবং প্রাইসও বললাম যে দু হাজারের আশেপাশে আপনারা এই টিভি বক্সগুলো পেয়ে যাবেন মুনতাহা কম্পিউটারে। তো আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha Computer, সমবায় ব্যাংক শপিং কমপ্লেক্সের তৃতীয় তলায়, shop number six, block A, press ক্লাবের পাশে বিল্ডিংটা আমাদের market, station road. Main gate দিয়ে ঢুকে আপনার ডান পাশে আসলেই লিফট ঢুকেই ডান পাশে আসবেন, আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। অথবা ডান পাশে আমাদের পকেট গেট রয়েছে, ওই মেইন গেট দিয়ে না আসে আপনার ডান পাশে পকেট গেট দিয়ে আসলেই লিফট এবং সিঁড়ি পেয়ে যাবেন। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। মেইন গেট দিয়ে ঢুকে সোজা বাঁ দিকে তাকালেই দেখতে পারবেন Muntaha Computer. মার্কেটের পিছনের সাইডেও আমাদের লিফট এবং সিঁড়ি রয়েছে। লিফটের টু প্রেস করলে তৃতীয় তলায় চলে আসবেন। লিফট থেকে বের হয়ে সোজা ডান দিকে তাকালে দেখতে পারবেন Muntaha Computer. তো বন্ধুরা, এর বাইরেও যদি অন্য কোনো প্রোডাক্ট বা এই প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে কিনতে চান, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেল ঘাঁটবেন, আমাদের আমার প্রোফাইল ঘাঁটবেন, ঘাটার পরে আপনারা দেখবেন যে আমরা কী পরিমাণে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে সেল করে থাকি। অবশ্যই ক্যাশ অন ডেলিভারিতে আপনারা একটা কোশ্চেন করে থাকেন অ্যাডভান্স দিতে হবে কিনা, কত দিতে হবে। আপনারা যদি অনলাইনে অর্ডার করতে চান আমাদের কাছ থেকে, আপনারা প্রতারিত ইনশাল্লাহ হবেন না। কেউ আজ পর্যন্ত এই ক্লেম দিতে পারে নাই, ইনশাল্লাহ দিতেও পারবে না। তো আপনাদেরকে শুধু দুইশো টাকা কনফার্মেশনের জন্য নগদ অথবা বিকাশে দিয়ে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে, তাহলে আমরা প্রোডাক্ট বুকিং দেবো। আসলে একটা প্রোডাক্ট বুকিং দিলে যখন রিটার্ন আসে তখন এর দায়ভারটা আর কাস্টমার থাকে না, তখন দায়ভারটা আমাদের উপরে চলে আসে। কাস্টমার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্রোডাক্ট দেখে শুনে তারপরে অর্ডার দেয়, কনফার্ম করে, তারপরে অনেক সময় আবার তারা কোনো একটা যদি ত্রুটি থাকে বা কোনো একটা ঝামেলা হলেই তারা দেখা যাচ্ছে দেখে শুনে নিল, আবার চয়েস হয় না, আবার রিটার্ন দেয়। এটাতে কুরিয়ার চার্জটা ড্যামারেজ যায় আমাদের। তো এই ধরনের ড্যামারেজ এড়াতে আমরা শুধুমাত্র দুশো টাকা কনফার্মেশনের জন্য চার্জ নিয়ে থাকি। বাকি টাকাটা আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে আমাদের যে প্রতিনিধি যাবে কুরিয়ার সার্ভিস থেকে তার হাতে দিলেই হবে। তো ধন্যবাদ বন্ধুরা আগ্রহ সহকারে ভিডিওটি দেখার জন্য, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।